অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় রোজা করার বিষয় নয়, রোজা হওয়ার বিষয়। অর্থাৎ রোজা জীবনেই একটি তথা সারা জীবনেই একটি রোজা, এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। রমজান ও রোজা সম্পর্কে যে জগতের কথা বলা হলো, সে জগৎ নিজেরই আসল স্থায়ী জগৎ। সবারই জানা আছে, সব মানুষকে একদিন সৃষ্টি করে রাখা হয়েছে। এখানে আসে মুসাফির রূপে, তথা এই পৃথিবীতে আসে মুসাফির রূপে। যেখানে তাকে সৃষ্টি করে রাখা হয়েছিল ওটি তার আসল জগৎ। আর তাকে সৃষ্টি করা হয়েছিল মাটির দ্বারা, এটিও ঠিক। সেই মাটি আসল মাটি তথা রমজান মাটি। ওই পৃথিবীতে ওই মাটিতে উপস্থিত হওয়াই রমজানে উপস্থিত হওয়া। কোরআনে এ কথাই বলা হয়েছে। বর্তমানে যে মাটির দেহ, এটি জৈবিক দেহের মাটি নয়, এটি হলো হাওয়ানাত দেহ। এই দুনিয়ায় 18,000 মখলুকাত, জামাদাত, নাবাদাত, হাওয়ানাত। ইনসানিয়াতের মাটি এটি নয়। এ মাটি এঁটেল মাটি। এঁটেল মাটিকে বদল করে ফেলতে হবে। স্মরণ রাখতে হবে কোরআনের কথা। কোরআনে কি বলা হয়েছে? কোরআনে বলা হয়েছে, আমি কাফের দিগকে সৃষ্টি করেছি এঁটেল মাটি দ্বারা। তাহলে যারা কাফের তাদের মধ্যে হাওয়ানাত আত্মা থাকে, এই জন্য তারা এঁটেল মাটির তৈরি। আর যার মধ্যে ইনসানিয়াত থাকে সে হলো মানুষ, যে মাটি দ্বারা তৈরি, যে মাটির কথা ইনসানিয়াতের মাটির কথা বলা হয়েছে। এখন আসেন, যারা ধর্মীয় সমাজ পরিচালনা করেন, এই নশ্বর রোজা ছাড়া তারা আর কোনো রোজা বুঝেন না। পার্থিব রমজান সারা দেহ পৃথিবীর আসল রমজান বুঝেন না। তারা এঁটেল মাটির মানুষ, এটি প্রমাণের অপেক্ষা থাকে না। এঁটেল মাটির মানুষ বলেই অপরের রোজা না রাখলে তার দোষ ধরা হয়। অনেক ক্ষেত্রে শাস্তি দেওয়া হয়, হত্যাও করা হয়। এ স্বভাব প্রকৃতি কি রোজাদারের?
আদৌ নয়। রোজাদার মৃতের সামিল, তথা রোজাদার হলো মৃত ব্যক্তির ন্যায়, তাকে কেউ মারলে প্রতিবাদও করতে পারবে না। যদি কিছু বলতেই চায়, এই মাত্র বলতে পারবে যে আমি সায়েম, আমি ব্রতচারী, আমি একজন রোজাদার। অপরে রোজা করে কিনা তা যদি দেখে সে রোজাদার, এটি প্রকাশ পায়। অর্থাৎ অপরে রোজা করে কিনা সেটা যদি সে দেখে, তাহলে সে যে একজন রোজাদার, এটি কিন্তু প্রকাশ পায়। আর এই প্রকাশ পাওয়াটাই হলো রিয়া। এর চেয়ে রোজা না রাখাই হাজার গুণ ভালো। এই পৃথিবী ও যাবতীয় সৃষ্টি মোহাম্মদী নূর থেকে। তাহলে এই পৃথিবী মোহাম্মদী নূরের অনুরূপে প্রতীক মাত্র, আসল নয়। যেহেতু প্রতীক, এখানে যা কিছু সবই আপেক্ষিক। এ পৃথিবীর দিন রাত্রি আপেক্ষিক, ওয়াক্তিয়া নামাজ রোজা আপেক্ষিক। মানুষ হচ্ছে পৃথিবী, মানুষ হচ্ছে আসল পৃথিবী। এই জড়জগতের অনুষ্ঠান দ্বারা শেখানো হচ্ছে মানব দেহে রমজান আছে, সেই রমজানে উপস্থিত হলে তারপর রোজা। দিনে পানাহার দ্বারা বোঝানো হলো সিফাতি কার্যক্রম তথা ইন্দ্রিয় পরিবেশ এর ঊর্ধ্বে যাওয়া। দিন রূপকে এখানে সিফাতকে বোঝায়, যে সিফাত হলো আল্লাহর সাত সেফাত, নিজ বস্তু বা জাতে যাওয়া। তাই এর প্রস্তুতি হিসেবে দেল মনের রোজা করতে হবে, যাতে দেল মনে কোনো কুচিন্তা না জন্মে। কানের রোজা করতে হবে, যাতে কোনো খারাপ বা অনিষ্ট কথা কানে প্রবেশ না করে। চোখে রোজা করতে হবে, যাতে চোখ কোনো খারাপ কিছু না দেখে। মুখে রোজা করতে হবে, যাতে মুখ কোনো খারাপ কথা না বলে। তেমনি হাত পা রোজা করতে হবে, যাতে হাত এবং পা দিয়ে যাতে খারাপ কোনো কাজ না করা হয়। এসবই বাহ্যিক ইন্দ্রিয় সংযত করার কাজ। অর্থাৎ এসবই বাহ্যিক ইন্দ্রিয় সংযত করার কাজ। চরিত্র সংশোধন ক্রমে রমজানে উপস্থিত হওয়ার প্রস্তুতি মাত্র। রোজার মতো আসল সালাত, যাকাত, হজ, কুরবানিও আছে। আসল খবর না রেখে নশ্বর অনুষ্ঠানকে আসল বললে ধর্ম হয় না, অধর্মই হয়।
চরিত্র সংশোধনের আসল দাওয়াই বা চরিত্র সংশোধনের আসল মেডিসিন হলো রোজা। কিন্তু সে উদ্দেশ্য সাধিত হয়নি, বরং উগ্রতা, হিংস্রতা বৃদ্ধি পেয়েছে। পার্থিব রমজান সাময়িক, যে রমজানে উপস্থিত হতে হবে উহা অখণ্ডকালের, নিরবধিকালের শাশ্বত রমজান। কাজেই রোজা চিরকালের, চিরকালের রোজাই ধর্ম, কারণ ধর্ম চিরকালের, অখণ্ড, শাশ্বতকালের। রমজানে উপস্থিত হতে হবে, এটি কোরআনে বলা হয়েছে। কিন্তু আমরা জানি যে রমজান মাস আপনা আপনি আমাদের কাছে আসে, কিন্তু কোরআন বলতেছে রমজানে উপস্থিত হতে হবে। তার মানে রমজানে কিভাবে উপস্থিত হব? এই ইন্দ্রিয় সংযম করে, এই ইন্দ্রিয় সংযম সাধনা দ্বারাই আমরা রমজানে উপস্থিত হতে পারব। অর্থাৎ রমজানে উপস্থিত নিজের পাক যাতে উপস্থিত, এই জাতেই মানব দেহ, যে দেহে আল্লাহর রুহু। পার্থিব ইন্দ্রিয় পরিবেশ মুক্ত হয়ে পাক মাটি রমজানে হাজির থাকায় রোজা। অর্থাৎ তখন তার পরিপূর্ণ দেহটি হয়ে যায় রোজা। তখন কি রোজা আর করতে হয় না, সে সমস্ত দেহটি তার রোজা হয়ে যায়। তাই বলা হয়েছে রোজা করার বিষয় নয়, রোজা হওয়ার বিষয়। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর রমজান সম্পর্কে পরিপূর্ণ তালিম এই কয়েকটি ভিডিওর মধ্যে আপনারা পাবেন। আপনারা চোখ রাখবেন। অবশ্যই রমজানের দর্শন, রমজান কি, রমজানের দেহ দর্শন, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরা হবে। পরিশেষে সবার প্রতি সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।